পেজারের পর ওয়াকিটকি বিস্ফোরণ, পরপর দুদিন অভিনব পদ্ধতিতে হামলার শিকার হিজবুল্লাহ। বিশ্বে এমন হামলার ঘটনা নজিরবিহীন। ডিভাইস বিস্ফোরণের ঘটনা এখন লেবানন জুড়ে ছড়িয়েছে আতঙ্ক। মোবাইল সহ বিভিন্ন ডিভাইস ব্যবহারে ভয় পাচ্ছেন সাধারণ লেবানিজরা। এমনকি নিজেদের মোবাইল ফোন ফেলে দিয়েছেন অনেকে। প্রভাব পড়েছে ব্যবসা প্রতিষ্ঠানেও। সতর্কতা হিসেবে অনেক ব্যবসায়ী সরিয়ে ফেলেছেন ব্যাটারি চালিত বিভিন্ন পণ্য।
اللي صار اليوم، يعني اليوم
পরপর দুই দিন একই ঘটনা ঘটল। আমাদের ডিভাইসগুলো শতভাগ নিরাপদ, তারপরও আমরা এগুলো আতঙ্কের কারণে সরিয়ে ফেলতে বাধ্য হয়েছি। এমন ঘটনা বিশ্বে আর কখনোই ঘটেনি। মানুষ এখন ফোনে কথা বলতেও ভয় পাচ্ছে।
صحة السلامة شلناها من.
সবচেয়ে বেশি আতঙ্কে দক্ষিণাঞ্চলের বাসিন্দারা। গত দুদিন এই অংশে হয়েছে সিরিজ হামলা। এ নিয়ে স্থানীয়দের মাঝে ছড়িয়েছে নানা গুজব। ভয়ে অনেকে ঘর থেকে সরিয়ে ফেলেছেন সোলার প্যানেল সহ অন্যান্য ইলেকট্রনিক পণ্য।
صار يطلع شوية إشاعات
গুজব ছড়িয়েছে যে লিথিয়াম ব্যাটারি আর সোলার প্যানেল বিস্ফোরিত হচ্ছে। এসব গুজবের কারণে মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। ঘরবাড়ি থেকে সবাই সোলার প্যানেল আর লিথিয়াম ব্যাটারি সরিয়ে ফেলতে শুরু করেছে।
أكيد بدي أفصلها.
বেতার যন্ত্রের মাধ্যমে এই হামলার পর ইসরায়েলের বিরুদ্ধে উঠেছে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ। বলা হচ্ছে এমন হামলা যুদ্ধের নিয়ম পরিপন্থী। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।